বিগত কয়েক বছর থেকে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে আশঙ্কাজনকভাবে। আজ থেকে 30-35 বছর আগে আমাদের দেশ তথা পুরো পৃথিবীর আবহাওয়া যেমন ছিল এখন আর তেমন নেই। এখনকার বাতাসে কার্বন ডাইঅক্সাইড, সীসা, বিষাক্ত ধূলিকণা। এই তীব্র গরম আবহাওয়া, দূষিত পরিবেশ থেকে আপনাকে নিরাপদে আগলে রাখতে পারে এমন একটি বৃক্ষ যার ঔষধি অর্থনৈতিক গুরুত্ব রয়েছে অপরিসীম। গাছটি আগাগোড়া একটি ভেষজ বৃক্ষ। তবে আমি আজকে শুধুমাত্র এটির পরিবেশগত দিক নিয়েই কথা বলবো। নিম আমাদের দেশীয় গাছ, আবহাওয়া উপযোগী এবং যে কোনো ধরনের মাটিতে জন্মে। নিম গাছ দ্রুত বর্ধনশীল, পানির স্তর ধরে রাখে, মাটির ক্ষয় ও মরুময়তা রোধ করে। নিম গাছ পরিবেশগতভাবে খুবই উপকারী। এটি খুব বেশি মাত্রা দূষণ সহ্য করতে পারে এবং শুষ্ক মৌসুমে পাতা পড়ে গেলেও সেইগুলোতে তাড়াতাড়ি নতুন পাতা চলে আসে। নিম গাছের পাতা তুলনামূলকভাবে বেশি পরিমাণে সীসা শোষণ করে। ধূলিকণা, কার্বন ডাইঅক্সাইডের মতো দূষক শোষণ করার ক্ষমতা নিম গাছের রয়েছে। 1996 সালে করা আন্তর্জাতিক একটি সমীক্ষা ইঙ্গিত দেয় যে নিম গাছ শিল্প এলাকায় ও শহুরে দূষণ দূর করার জন্য সবচেয়ে উপযুক্ত প্রজাতিগুলোর মধ্যে একটি এবং এটি পরিচিত হটস্পটগুলিতে সবুজ বেল্টের মতো কাজ করে। নিমের কার্বন ডাইঅক্সাইড ফিক্সেশন করার ক্ষমতা অন্যান্য গাছের তুলনায় তুলনামূলকভাবে বেশি। এটি প্রতি সেকেন্ডে কার্বন ডাইঅক্সাইডের 14টি মাইক্রোমোল প্রতি বর্গমিটার ঠিক করতে পারে। নিম গাছের পত্রপৃষ্ঠ সর্বাধিক কার্বন ডাইঅক্সাইড ফিক্স করার জন্য একটি ভালো বিকল্প হিসেবে কাজ করে এবং অন্যান্য দূষণ উপাদানগুলির বিরুদ্ধে একটি ঢাল প্রদান করে, বিশেষ করে সালফার ডাইঅক্সাইড। একটি পরিপূর্ণ নিম গাছ প্রায় 10 টন এসির সমপরিমাণ ঠান্ডা রাখে তার আশপাশের বাতাসকে। তাহলে একবার ভাবুন তো, আপনি যদি আপনার বাড়ির চারপাশে পরিকল্পিতভাবে কয়েকটি নিম গাছ লাগান তাহলে কী ঘটবে? এটি আপনার বাড়ির আবহাওয়াকে রাখবে ঠান্ডা, নির্মল এবং বিশুদ্ধ। তাই বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তার পাশে যেখানেই সম্ভব আমাদের নিমের চারা লাগানো উচিত, আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য।